আমাদের বিচার চাই, আমাদের অত্যাচার হচ্ছে আমাদের উপরে, আমাদের বিচার চাই, আমরা 2-5 টাকা করে চাই আমাদের।
है भाई, क्योंकि देखिए ये दुनिया ऐसा है, हम आपको अगर छेड़ेंगे नहीं आप मुझे नहीं छेड़ोगे, हम आपको गंदी बात नहीं बोलेंगे आप भी हमको गंदी बात नहीं बोलेंगे। उसने हमारा
মেয়ে ছেলেদের সব জাতীয় গায়ে হাত তুলছে।
পয়সা কেড়ে নেয় আমাদের কাছে পুলিশরা। গাড়িতে এত চোর চুরি করছে, ওদের কিছু বলছে না।
আমাদেরকে বাঁচান, আমাদের জানের ভয় আছে, আমরা মরে যাব, আমরা কোথায় যাব?
এখন ইলেকশনের টাইম চলছে। কালকে আমরা আমাদের হাওড়া পৌরসভাতে আমাদের ইলেকশন ছিল, আমরা ইলেকশন দিতে যাচ্ছিলাম। হ্যাঁ, আমাদের কিছু ট্রান্স মেয়েরা ছিল যারা ইলেকশন দিতে
খাই বসে থাকি, এসে বলে কি চলো অফিসে, চলো অফিসে। আমরা বলি কি কি করতে যাবো অফিসে? বলে চলো বড়বাবু ডাকছে, তোমাদেরকে ছেড়ে দেবো। এবার বড়বাবুর কাছে যাইবো, বলবে কি 1500 টাকা কেস দাও, 1500 টাকা।
মানসিক টর্চার করে, ওপর দিয়ে আবার গালাগালিও করে, নোংরা নোংরা ভাষা
ছিলাম, আমাকে ধরেছে, ধরে বলে কিসের ভোট তোমাদের?
हमारा कोई जात नहीं है, हमारा कोई धर्म नहीं, हम सबको मानते, मगर ऐसा करेगा तो कैसे चलेगा हम लोग को। देखिए रोजा का महीने में
খাই, আমাদের মেয়েগুলো তো চেয়ে খায়। সব থেকে আগে তো আমি শুভযাত্রা জানাই মমতা ব্যানার্জিকে। দেখেন আপনার থাকলে তো আমাদের এত অসুবিধা হচ্ছে, আমাদের জন্য কিছু ভাবেন। কেন আমরা হচ্ছি নার না নারী, আমরা হচ্ছি সব থেকে বেকার কিন্নর, কোথায় যাব? আমরা তো সমাজের মারা, আমরা তো সমাজের মারা, বাড়িতে মারা, তাহলে আমাদের তো
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা নিবেদন, এই আরপিএফ এর অত্যাচার আমাদের বন্ধ করে না তো আমাদের সুসাইড ছাড়া আমাদের কোনো পথ নাই। ওরা সবসময় আমাদের থেকে টাকা চায়, কেস চায়, কিসের জন্য চাইবে?
এত দাদাগিরি বেড়ে গেছে, 1500 টাকা করে কেস চাইছে।
পাবলিক ভাই আমার বেঁচে থাকুক, সমাজ ভাই বেঁচে থাকুক আমার।
আমরা ভোট দিতে যাচ্ছিলাম কালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা কালকে ভোট দিতে যাচ্ছিলাম, ইলেকশনের সময় আমাদেরকে ধরে ধরে এরকম করছে।
मेरा पब्लिक भाई बच के रहे जिस तरह ये लोग टॉर्चर करते हैं देखो।
আমরা।